পোর্তোর জার্সিটা ভাঁজ করে বাক্সে রাখলেন, এরপর পর্তুগালের জার্সিটাও রাখলেন সেখানে। সবশেষে বুটজোড়া। পেপে কি বোঝাতে চাইলেন ততক্ষণে স্পষ্ট হয়ে গিয়েছে কোটি ভক্তের কাছে। ততক্ষণে সবাই বুঝে ফেলেছে দুই দশক আগ থেকে আগ্রাসনের প্রতীক হয়ে ওঠা মানুষটা এবার ইতি টানছেন। প্রবল আগ্রাসনে প্রতিপক্ষের উপরে ঝাঁপিয়ে পড়া মানুষটা ক্লান্ত হয়ে বিশ্রামের পথ বেছে নিয়েছেন। বয়সটা চল্লিশ পেরিয়ে গিয়েছে খানিক আগেই, তবুও কি দুরন্তপনা চালিয়ে গিয়েছিলেন মাঠে। সবশেষ ইউরোতেও পর্তুগালের গুরুত্বপূর্ণ একজন ছিলেন এই কিংবদন্তি, কিন্তু অবশেষে থামতেই হলো তাকে। বয়সটাকে স্রেফ একটা সংখ্যা বানিয়ে ফেলার পর ঠিকই ফুল স্টপ এঁকে দিলেন। দু হাজার এক সালে মারিতিমো ক্লাবের হয়ে পেশাদার ক্যারিয়ারের শুরুটা করেছিলেন এই ডিফেন্ডার। বছর তিনেক পর পোর্তোতে জায়গা পান। দু হাজার সাত সালে রিয়াল মাদ্রিদের নজর পড়ে তার উপর।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এরপর প্রায় এক দশক লস ব্লাঙ্কোসদের হয়ে সান্তিয়াগো বার্নাবুর প্রহরী হয়েছিলেন তিনি। সার্জিও রামোসের সাথে গড়ে তুলেছিলেন সত্যিকার অর্থেই a hell of a partnership. মাঝের তেইশ বছরে কিনা জিতেছেন পেপে। তিনবার চ্যাম্পিয়ন্স লিগ, তিনবার লা লিগা, চারবার পর্তুগিজ চ্যাম্পিয়নশিপের শিরোপা আছে তার দখলে। সব মিলিয়ে চৌত্রিশটি ট্রফি জিতেছেন, অর্থাৎ ছাব্বিশ ম্যাচ পর পর একবার করে উদযাপনের সুযোগ পেয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে পর্তুগালের বর্ষসেরা ফুটবলারও হয়েছিলেন তিনি, অথচ সে সময় ক্রিশ্চিয়ানো রোনালদো ছিলেন ক্যারিয়ারের সেরা ফর্মে। তবে অর্জনের চেয়ে এই রিয়াল তারকা বেশি আলোচিত অস্পৃশ্য মেন্টালিটির জন্য। রক্ষণভাগে কোনো ফরওয়ার্ড বল নিয়ে ঢুকলেই ছিঁড়ে খাবেন এমন আগ্রাসন ছিল তার মাঝে। তাই তো লাথি মেরে লিওনেল মেসির পা ভাঙতে দুইবার ভাবেননি তিনি, দলের কথা ভেবেছেন। লাফিয়ে ফ্রাঙ্ক রিবেরির মাথা সমান বুট তুলতেও কষ্ট হয়নি আদতে। সেদিন ফ্রাঙ্ক রিবেরি বুঝেছিল বল দখলের চেয়ে নিজের মাথাটা বাঁচানো অধিক গুরুত্বপূর্ণ। এই হিংস্র মানসিকতার জন্য বিতর্কের মুখোমুখিও হতে হয়েছে পর্তুগিজ সেনাপতিকে। রেফারির ছোট্ট নোটবুকে বারবার নাম উঠেছে তার। কারো মতে আবার তিনি ফুটবল মাঠে ফুটবলের চেয়ে বেশি মারামারিই চান। তবে সব বিতর্ক ছাপিয়ে এই তারকা যে থেকে যাবেন ফুটবল প্রেমীদের হৃদয়ে, সেটা অন্তত নিশ্চিত। যতবারই বয়সের ভারে নুইয়ে পড়বে কেউ, ততবারই অনুপ্রেরণা হয়ে আসবেন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।